পাঁচ টাকা থেকে শুরু। এটা হচ্ছে আপনার এই পনেরো টাকা পিস, বারো পিস করে থাকে।
একটা বান্ডেলে কি বারো পিস করে থাকবে? কালার মেলানো থাকবে না?
জি জি, বারো পিস থাকে। এটা হচ্ছে আপনার পঁচিশ টাকা পিস, পঞ্চাশ টাকা, শুধু পঞ্চাশ। এটা আছে আপনার একশো দশ টাকা।
আচ্ছা, কিন্তু দর্শক অনেক
অনেক সুন্দর চমৎকার, অনেক সুন্দর কালার। আপনার তিন গুণ লাভ করে বিক্রি করতে পারবে। একটা এক এক দামের মনে করেন একটা হলো একশো আশি, তারপর একটা আছে দুইশো বিশ, তিনটা সাইজের মধ্যে একটা দুইশো বিশ, একশো আশি, একশো পঞ্চাশ। ছয় বছর পাঁচ বছর ছেলেদের এটার দাম হয়েছে আপনার চল্লিশ টাকা।
ছেলে বাবুদের এটা
এটা আছে বড়দের, এটার দাম হয়েছে আপনার ষাট টাকা পিস।
এটা হচ্ছে
শপিং মলে থাকলে এগুলো কিন্তু একটাই পাঁচশো টাকা। এটা পড়বো আপনার পঞ্চাশ টাকা পিস। বাচ্চা মেয়েদের লিমা, এগুলো পঁচিশ টাকা পিস।
কি নিমা? আচ্ছা আচ্ছা, চমৎকার
এটা থ্রি কোয়ার্টার, এটার দাম হয়েছে আপনার পঞ্চাশ টাকা পিস। মেয়েদের কালেকশন একশো পঞ্চাশ টাকা পিস। টাইস এটা হলো আপনার পাঁচচল্লিশ টাকা পিস। এবার হিসাবে বিক্রি করা হয় পঁয়ষট্টি টাকা। প্লাজো সহকারে, মানে জামা সহকারে একশো সত্তর টাকা।
প্লাজো সহকারে। হ্যাঁ হ্যাঁ,
কালার গেঞ্জি আপনার একশো সত্তর টাকা ডর্জন। এসব মালের এক একটা এক এক কোয়ালিটির দামের।
এই যে আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরো একটি হিউশিয়ারি আইটেমের ভিডিওতে। তো দর্শক, এই মুহূর্তে কিন্তু আছি ভুলতা গাউসিয়া সিটি মার্কেটের নিচতলাতে মনির গার্মেন্টস এন্ড হুশিয়ারির মধ্যে। তো আজকে কিন্তু হুশিয়ারি আইটেমের মধ্যে কালেকশন দেখানোর ট্রাই করবো। আপনাদের এখানে যদি কেউ আসতে চায় কিভাবে আসতে হবে ঠিকানাটা বলে দেন একটু।
আপনার ভুলতা গাউসিয়া সিটি মার্কেট, নারায়ণগঞ্জ জেলা রূপগঞ্জ থানা, গাউসিয়া সিটি মার্কেট, চারশো সাতাত্তর নম্বর দোকান, আট নম্বর গলি।
আট নাম্বার গলি।
জি, মনির গার্মেন্টস এন্ড হুশিয়ারি
আচ্ছা, দোকানের নাম যেন কি? আর যদি কারো চিনতে সমস্যা হয় কাছাকাছি এসে ফোন দিলে আপনারা রিসিভ করে নিতে পারবেন।
রিসিভ করে নিয়ে যাবো। আমাদের কালেকশন প্রথম হলো পাঁচ টাকা থেকে শুরু।
পাঁচ টাকাতে কি প্রোডাক্ট আছে কি বলেন?
পাঁচ টাকার, হ্যাঁ প্রোডাক্ট, হ্যাঁ পাঁচ টাকা পিস, মানে পাঁচ ভাগ ষাট টাকা ডর্জন।
হ্যাঁ, ষাট টাকা ডর্জন।
ষাট টাকা। এর মধ্যে আবার আবার একটু বড় আছে, এটা আবার বাহাত্তর টাকা, আশি টাকা এমন ডর্জন, তিনটা সাইজ নিয়ে আর কি এটা প্রোডাক্ট।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তিনটা সাইজ আছে। ওকে, হুম হুম,
তারপর আছে আপনার বিড়াল হাফ প্যান্ট।
বিড়াল না? আচ্ছা, সর্বকালের শ্রেষ্ঠটা কালেকশন কিন্তু বিড়াল হাফ প্যান্ট না?
হ্যাঁ, বিড়াল হাফ প্যান্ট কালেকশন, বিড়াল হাফ প্যান্ট। হ্যাঁ জি, এটা ছোটবেলা করছি, যেখানে ও আসছিলাম, এটা হচ্ছে ভালো মানের, একটু ভালো ক্যাটাগরির মাল।
এটা হয়তো আঙ্কেল আপনি নিজেও ইউজ করছেন কোনো এক সময় না ছোটবেলায়? আচ্ছা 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 আচ্ছা, মানে বিড়ালের মধ্যে একটু ভালো ক্যাটাগরি যেটা নাকি? হ্যাঁ, আচ্ছা,
এটা হচ্ছে আপনার এই পনেরো টাকা পিস, পনেরো টাকা পিস।
এটা হচ্ছে পনেরো টাকা পিস।
আর ওইটা হচ্ছে আপনার বারো টাকা পিস, বারো টাকা।
এটা হচ্ছে বিড়ালটা বারো টাকা।
এটা হচ্ছে টিস্যু হাফ প্যান্ট বলে, হ্যাঁ জি, এটা হলো বারো টাকা পিস।
এটা হচ্ছে টিস্যু হাফ প্যান্ট বারো টাকা পিস।
তারপর আছে আপনার এই বল হাফ প্যান্ট, এটা হচ্ছে আপনার, এটা হচ্ছে আপনার ই চোদ্দ টাকা পিস।
বল হাফ প্যান্ট পার পিস চোদ্দ।
জি,
আচ্ছা, একটা বান্ডেলে কি বারো পিস করে থাকবে?
বারো পিস করে থাকে।
কালার মেলানো থাকবে না?
জি জি, ফুল বান্ডেল নিতে হইব আটচল্লিশটা, মানে চারটা সাইজ থাকে,
আচ্ছা, নিতে হলে ফুল বান্ডেলটা নিতে হবে। আচ্ছা, একটার মধ্যে সাইজ থাকবে চারটা, এরকম চারটা বান্ডেল নিতে হবে।
চারটা নিতে হবে। হ্যাঁ, গেঞ্জি আছে ছোট বাচ্চাদের, হ্যাঁ গেঞ্জি আইটেম।
গেঞ্জি আইটেম না? আচ্ছা, এটা কি আপনার জিরো সাইজটা এটা?
এটা এটা হলো জিরো সাইজ, জিরো সাইজ।
আচ্ছা, এক বান্ডেলে বারো পিস থাকতেছে,
এটা হচ্ছে আপনার হ্যাঁ বারো পিস থাকে। এটা হচ্ছে আপনার পঁচিশ টাকা পিস, পার পিস পঁচিশ টাকা পিস।
পার পিস পঁচিশ করে। আচ্ছা,
তারপরে এটা আছে বাচ্চাদের, এটা হলো তিরিশ টাকা পিস, তিরিশ করে।
এটা হচ্ছে তিরিশ করে।
এটা হলো আপনার ছয় বছর পাঁচ বছর ছেলেদের, এটার দাম হয়েছে আপনার চল্লিশ টাকা পার পিস, চল্লিশ টাকা।
ছেলে বাবুদের এটা পার পিস চল্লিশ টাকা। চল্লিশ টাকা কি এরকম ধরনের গেঞ্জি পাওয়া যায়? আচ্ছা আচ্ছা আচ্ছা, একশো বিশ দেড়শো টাকা এরকম করে বিক্রি করবে।
এগুলো আপনাদের কাছ থেকে পাওয়া যাবে। আবার ওরা বিক্রি করবে গেলে একশো বিশ, একশো চল্লিশ এমন করে বিক্রি করবে। এই যে একটা আছে
এই যে এখানে দেখতে পাচ্ছেন একটা।
এটা এটা আছে বারো পিস করে, কালার মিলানো থাকবে, ছয়টা কালার।
আচ্ছা, এগুলো আমাদের প্রত্যেকটা বান্ডেল কি বারো পিস করে থাকবে এবং কালার মেলানো থাকবে।
এটা হলো দশ বারো দশ থেকে বারো বছর ছেলেদের।
দশ থেকে বারো বছর, পাঁচচল্লিশ টাকা।
হ্যাঁ, এটা হলো পাঁচচল্লিশ টাকা পিস। জি, এটা তো আপনার বিক্রি করবে এটা দেড়শো টাকা, একশো পঞ্চাশ টাকা করে বিক্রি করবে আমাদের কাছে পাইকারি কিনে নিয়ে
আচ্ছা আচ্ছা, দেখেন আপনাদের কাছে নিচে পঁয়তাল্লিশ টাকা, বিক্রি হবে দেড়শো টাকা করে, তাহলে ডাবল লাভ নাকি?
দেড়শো টাকা করে, ডাবল লাভ, তিন গুণে লাভ।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তিন গুণ লাভ। তারপরে
এটা হচ্ছে আপনার এটা পাঁচচল্লিশ টাকা।
এটাও পঁয়তাল্লিশ টাকা।
জি, কালার খুব চমৎকার কালার।
দেখেন কালার গুলো কিন্তু খুব চমৎকার কিন্তু। হ্যাঁ, আচ্ছা, এই এই যে প্রোডাক্ট গুলো আছে এগুলো চাইলে তো আপনার অনেকে আছে অল্প পুঁজিতে ভ্যানে ফুটপাতে বিক্রি করতে, তাদের জন্য, তাদের জন্য না মোটামুটি কত টাকা পুঁজি লাগতে পারে আঙ্কেল এটা করার জন্য?
হ্যাঁ হ্যাঁ, ওদের জন্য এটা তো ব্যবসা। জি, এটা দশ থেকে বিশ হাজার টাকা পুঁজি নিয়ে যদি ব্যবসার মধ্যে নামে ভালো লাভ করে ব্যবসা করতে পারবে, মিলে নিতে পারবে, সব আইটেমের মালটাল নিয়ে বিশ হাজার টাকার পুঁজি হলে আলহামদুলিল্লাহ অনেক সুন্দর করে ব্যবসা করতে পারবে।
হ্যাঁ, তাহলে কি সবকিছু মিলাই নিতে পারবো আপনার এখান থেকে? আপনারা গুছিয়ে দিতে পারবেন।
এটা আছে বড়দের, এটার দাম হচ্ছে আপনার ষাট টাকা পিস।
এটা হচ্ছে ষাট টাকা পিস।
জি, বড় এটাল যারা আছে, হ্যাঁ হ্যাঁ ওদের জন্য, হ্যাঁ জি।
এটা হচ্ছে বড় একবার অ্যাডাল্ট যারা আছে না, মানে আপনি ইউজ করতে পারবেন বা আমরা ইউজ করতে পারবো, ষাট টাকা পার পিস।
এটা হলো হাবাতার গেঞ্জি, এটা হলো তিন সাইজের, তিনটা সাইজ নিয়ে সেটিং সেট মাল।
আচ্ছা, হাফাতা গেঞ্জিটা না? হ্যাঁ,
এটার দাম পড়বে আপনার আশি টাকা পিস। শপিং মলে থাকলে এগুলো কিন্তু একটাই পাঁচশো টাকা করে, এত দামি কাপড় গুলা শুরু মধ্যে যেতে হয় পাঁচশো টাকা লাগবে।
তাই না? মানে বিভিন্ন রকমের শোরুমে যদি যেতে হয় তাহলে কি চার থেকে পাঁচশো টাকা কিনতে হবে নাকি? হ্যাঁ, আর আপনারা দিচ্ছেন আশি টাকা করে।
হ্যাঁ জি, এটার মধ্যে আশি টাকা করে।
আচ্ছা, অনেক ভালো মানের এগুলা, সাইজ থাকবে তিনটা।
এটা তিনটা সাইজ, হ্যাঁ এটা তিনটা সাইজ এটার মধ্যে
আচ্ছা, এই যে দেখেন, হ্যাঁ, এখানে কি ছোট বড় মাঝারি এই টাইপের থাকবে।
মাজার। হ্যাঁ, এগুলো আট বছর বাচ্চা যারা ছয় বছর ওদের জন্য এগুলো অবশ্য আশি টাকা পিস, তিনটা মিলাই আশি টাকা, ছোট থেকে বড়টা মিলাই আশি টাকা পিস।
কত দিচ্ছেন এগুলো? ও আচ্ছা, তিনটা মিলাই হচ্ছে অ্যাভারেজ আশি টাকা করে পড়বে।
মেয়েদের টপস, জি বাইরে কালেকশন।
মেয়েদের টপস খুব একটা ভাইরাল কালেকশন যেটা। আচ্ছা,
এটার মধ্যে আপনার এটা পড়বো আপনার পঞ্চাশ টাকা পিস, চারটা চারটা সাইজ, চারটা সাইজ থাকবে।
পিস হচ্ছে পঞ্চাশ টাকা করে, সাইজ থাকবে চারটা।
এটা হলো আপনার বড়টা double X L, X L, L, M, চারটা সাইজ হলো আপনার পঞ্চাশ টাকা পিস।
আচ্ছা, double XL.
এটার লগা আছে আপনার setting half pant, tops half pant বলে এটা।
এই যে এইমাত্র যেটা দেখালাম না, সেটিং হাফ প্যান্ট, এটা tops, টপস ক্যাটাগরি যেটা।
জি, half pant, এটা সেটিংটাও হাফ, এগুলো হচ্ছে বত্রিশ টাকা পিস।
আচ্ছা, এই যে এটার সাথে না, আচ্ছা এটার সাথে হচ্ছে সেটিং যদি কেউ নিতে চায় তাহলে কিন্তু আপনারা নিতে পারবেন এগুলো, ঠিক আছে?
জি, এটার সাথে হ্যাঁ ম্যাচিং করে পড়বে, নিতে পারবে। হ্যাঁ, বত্রিশ টাকা টপস আর হাফ প্যান্ট।
কত বত্রিশ বললেন? টপসের হাফ প্যান্ট এটা।
জি, এগুলো হচ্ছে আপনার পঁয়ত্রিশ টাকা, ঈদ কালেকশন, এগুলা নিউ কালেকশন।
আচ্ছা, এগুলো কেমন দিচ্ছেন? একেবারে নিউ কালেকশন এদের। আচ্ছা, পঁয়ত্রিশ টাকা করে পার পিস। কি নিমা?
জি, বাচ্চা মেয়েদের লিমা, এগুলো পঁচিশ টাকা পিস, পঁচিশ, অনলি পঁচিশ।
আচ্ছা আচ্ছা, চমৎকার। কত কি বলেন আঙ্কেল, পঁচিশ টাকা?
জি, এগুলো পঁচিশ টাকা, দুই সাইজে পঁচিশ টাকা।
আচ্ছা, এগুলো কত করে? সবই অ্যাভারেজে পঁচিশ টাকা, দুই সাইজ পঁচিশ টাকা করে।
হ্যাঁ জি, এগুলো বিক্রি করবে একশো বিশ টাকা।
বাবা দেখেন কত চমৎকার এই নিমাগুলো। এগুলো পাচ্ছেন কিন্তু আপনার অ্যাভারেজে দুইটা সাইজ থাকবে পঁচিশ টাকা করে, ঠিক আছে? এগুলো নিয়ে কিন্তু ধুমায় আপনারা একশো দেড়শো টাকা সেল করতে পারেন অনায়াসে।
তিনটা সাইজ ছিল আপনার sticker half pant.
Chicken half pant না?
জি, ছেলেদের স্টিকার হাফ প্যান্ট বাইশ টাকা পিস, তিনটা সাইজ, তিনটা বাইশ টাকা পিস।
সাইজ থাকবে তিনটা, অ্যাভারেজে প্রাইস পড়বে আপনার বাইশ টাকা করে। আচ্ছা আচ্ছা,
এটা থাকবে বল পেন, এটা থাকবে আপনার ই এই পনেরো টাকা পিস। এটা হলো লেস হাফ প্যান্ট, এটা পড়বে আপনার বত্রিশ টাকা পিস।
লেস হাফ প্যান্ট। আচ্ছা, বাচ্চাদের লোটো প্যান্ট। আচ্ছা, এটা কিন্তু অনেক একটা ভাইরাল কালেকশন।
জি, ভাইরাল কালেকশন বাইশ টাকা পিস, বাইশ টাকা।
পার পিস মাত্র বাইশ টাকা। আচ্ছা, কি কি সাইজ থাকবে এটাতে?
এটা আপনার তিনটা সাইজ থাকবে, জি, এবার এসে বাইশ টাকা পিস।
তিনটা সাইজ থাকবে, অ্যাভারেজে বাইশ টাকা করে পড়বে। আচ্ছা তো দর্শক, এগুলা কিন্তু লোটো প্যান্ট খুবই একটা জনপ্রিয় একটা প্যান্ট, বাচ্চাদের জন্য খুবই একটা আরামদায়ক কিন্তু। হ্যাঁ, এগুলা সাইজ থাকবে আপনার তিনটা, আপনার অ্যাভারেজে পড়বে মাত্র বাইশ টাকা করে।
এটা মেগি হাতা আপনার এই পঞ্চাশ টাকা পিস। বাচ্চাদের জামা আছে
বাচ্চাদের, এটা কি মেয়ে বাবুদের জন্য না?
মেয়ে বাবুদের জন্য, এটা ফরক, হ্যাঁ ফরক।
আচ্ছা, এটা কি ফ্রক বলে যেটা না? এগুলো কত করে আঙ্কেল?
এটা হলো ঈদের কালেকশন, দুই হাজার ছাব্বিশের ঈদের কালেকশন।
একেবারে ঈদের নিউ কালেকশন এটা।
জি জি, ঈদের কালেকশন।
আচ্ছা আচ্ছা,
এই যেগুলা এক একটার এক এক দামের।
হ্যাঁ হ্যাঁ।
এগুলো হচ্ছে আপনার স্টার্টিং প্রাইস, এটা শুরু হবে আপনার দুশো চল্লিশ টাকা।
আচ্ছা, স্টার্টিং প্রাইসটা কত থেকে শুরু হবে এটা? দুইশো চল্লিশ
তারপরে যেটা দেখাইলাম এটা হলো আপনার হুদা পঞ্চাশ টাকা, শুধু পঞ্চাশ টাকা পিস, পঞ্চাশ টাকা পিস।
পার পিস পঞ্চাশ করে। আচ্ছা, এটা দেখতে পারলাম, এটা কি সেট নাকি আঙ্কেল?
এটা সেট, হ্যাঁ প্যান্ট সহকারে পঞ্চাশ টাকা।
প্যান্ট শো থাকবে? আচ্ছা, পঞ্চাশ টাকা।
আবার এটা আপনার সেট ছাড়া এটা পড়বো দুইশো বিশ টাকা, প্যান্ট ছাড়া, হ্যাঁ সেট বড় সাইজটা হলো প্যান্ট সহকারে, এটা পড়বো আপনার একশো বিশ টাকা।
আচ্ছা, এটা হচ্ছে প্যান্ট ছাড়া থাকবে, সে একটু বড় সাইজটা যেটা
এটা আছে আপনার দুইশো দশ টাকা, এটা বড়দের, মানে আট বছর ছয় বছর বাচ্চাদের।
দুইশো দশ টাকা।
এটা আছে আপনার একশো দশ টাকা, বাচ্চাদের শার্ট একশো দশ টাকা করে,
এটা হচ্ছে বাচ্চাদের শার্ট এটা না, একশো দশ টাকা করে। আচ্ছা, এগুলো কি চায়না শার্ট নাকি আঙ্কেল?
China shirt
China shirt. এখানে আরো একটা কালেকশন দেখতে পাচ্ছি, এটা কি বাচ্চাদের না ছেলে বাবুদের জন্য?
বাচ্চাদের, ছেলে বাবুদের, ছেলে বাবুদের।
এটা কি সেট আইটেম না?
জি, অনেক সুন্দর চমৎকার, অনেক সুন্দর কালার এবং খুব গর্জিয়াস।
অনেক চমৎকার কিন্তু দর্শক, অনেক সুন্দর। হ্যাঁ, খুব কালারফুল কিন্তু। হ্যাঁ, আচ্ছা, প্যান্ট সহ থাকবে এটা নাকি?
জি, প্যান্ট সহকারে থাকবে।
এগুলো কত দিচ্ছেন আঙ্কেল?
এগুলো হচ্ছে একশো বিশ টাকা, একশো বিশ টাকা।
প্যান্ট সহ একশো বিশ টাকা করে। আচ্ছা
এগুলো আপনার তিন গুণ লাভ করে বিক্রি করতে পারবেন নিয়ে আমাদের কাছ থেকে।
আচ্ছা, মোটামুটি একশো বিশ টাকায় নিয়ে কত টাকা সেল করা সম্ভব এটা মনে করেন?
এটা সেল করতে পারবো আপনার দুইশো বিশ, দুইশো চল্লিশ, আড়াইশো এমন বিক্রি করতে পারবেন।
তার মানে হচ্ছে ডাবল ডাবল সেল করা যাবে, লাভ করে সেল করা যাবে।
ডাবল সেল করতে, তিন গুণ লাভ করে বিক্রি করতে পারবে।
আচ্ছা, এই যে একটা কালেকশন।
এই যে এগুলা
আচ্ছা, এগুলো সবই হচ্ছে ঈদের নতুন কালেকশন।
গ্রামীণ চেক, ঈদের নতুন কালেকশন এগুলা।
আচ্ছা, যারা যারা আসলে অল্প পুঁজিতে ব্যবসা করতে চাচ্ছেন অথবা করছেন এই মুহূর্তে, তারা চাইলে কিন্তু সরাসরি মাদার সেলারের কাছ থেকে এই ধরনের কালেকশন নিতে পারেন।
এটা থ্রি কোয়ার্টার, জি, ছেলে বাবুদের।
থ্রি কোয়ার্টার এটা, এটা কি ছেলে বাবুদের না?
এটার দাম হচ্ছে, এটা হচ্ছে আপনার দুই বছর থেকে আট বছর দশ বছর পর্যন্ত।
আচ্ছা আচ্ছা, কত বছর থেকে কত বছর পর্যন্ত থাকবে? আচ্ছা আচ্ছা,
তারপরে এটার দাম হচ্ছে আপনার পঞ্চাশ টাকা পিস, পঞ্চাশ টাকা পিস।
মাত্র পঞ্চাশ টাকা। কি বলেন আঙ্কেল?
জি, আরেকটা আছে এর মধ্যে, আরেকটা আছে আপনার নব্বই টাকা পিস, নব্বই টাকা পিস।
থ্রি কোয়ার্টার প্যান্ট পাচ্ছি পঞ্চাশ টাকা, আরটা আছে নব্বই টাকা পিস। আচ্ছা আচ্ছা, এটা
তারপরে আছে আপনার এই প্লাজো আছে, এই যে প্লাজো মেয়েদের, মেয়েদের কালেকশন একশো পঞ্চাশ টাকা পিস, একশো পঞ্চাশ টাকা পিস।
প্লাজো। আচ্ছা, এটা হচ্ছে মেয়েদের প্লাজো না? এটা হচ্ছে একশো পঞ্চাশ করে। আচ্ছা,
এটার মধ্যে তিনটা চারটা আইটেম, মানে বড় ছোট মাঝার এইভাবে থাকে। কালার আছে ভিন্ন ভিন্ন কালার। টাইস আছে, এই টাইস এটা হইলো আপনার পাঁচচল্লিশ টাকা পিস, চারটা সাইজ, চারটা সাইজ থাকবে পাঁচচল্লিশ টাকা পিস।
এই যে টাইলস, চারটা সাইজ থাকবে।
প্যান আছে, এটা হইলো আপনার বিশ টাকা পিস, পার পিস বিশ টাকা মেয়ে বাবুদের জন্য।
এটা হচ্ছে পার পিস বিশ টাকা। এই সব হচ্ছে মেয়ে বাবুদের জন্য।
লোটো আপনার আপনার পনেরো টাকা পিস, পনেরো করে।
এটা হচ্ছে পনেরো করে।
এটা হলো তিনটা সাইজ। লেস হাফ প্যান্ট, এটা হচ্ছে বিশ টাকা পিস, স্যাম্পল, সাথে প্যান্ট থাকবে।
এটা হচ্ছে স্যাম্পলটা, সাথে কি প্যান্ট থাকবে? কত বলছিলেন যেন এটা?
এটা হলো সত্তর টাকা। আর একটা মেগি হাতে আছে, এটা হলো আপনার পঁয়ষট্টি টাকা।
সত্তর টাকা করে।
মেয়েদের নাইট ড্রেস, এটা হচ্ছে আপনার তিনটা সাইজ।
আচ্ছা আচ্ছা
এটা যদি আলাদা আলাদা বিক্রি করি তাহলে পঞ্চান্ন টাকা, পঁয়ষট্টি টাকা, পঁচাত্তর টাকা, তিনটা সাইজ থাকে।
আচ্ছা, সাইজ ভেদে এই দামগুলো বললেন।
এই দামগুলো হয়।
আবার হিসাব বিক্রি করা হয় পঁয়ষট্টি টাকা, পঁয়ষট্টি টাকা।
এভারেজ হচ্ছে পঁয়ষট্টি টাকা করে। আচ্ছা, সাইজ থাকবে তিনটা এবং কালার থাকবে কটা?
তিনটা কালার আর আর হ্যাঁ তিনটা কালার থাকবে।
তিনটা। অনেক অনেক কালার থাকবে দেখতে পাচ্ছি এখানে, ঠিক আছে।
থাকে দেখ
আচ্ছা, এভারেজ হচ্ছে পঁয়ষট্টি টাকা করে পাচ্ছি আমরা এই নাইট ড্রেস গুলো, না?
এই নাইট ড্রেস গুলো। এটা হলো টু পিস, এটা হলো আপনার একশো সত্তর টাকা পিস,
হুম, এটা হচ্ছে টু পিসে, মানে জোড়া হচ্ছে একশো সত্তর টাকা করে প্লাজো সহকারে।
জোড়া জোড়া, হ্যাঁ ইয়া প্লাজো সহকারে, মানে জামা সহকারে একশো সত্তর টাকা।
হ্যাঁ হ্যাঁ,
তারপর এটা হচ্ছে আপনার বল হাফ প্যান্ট, এটা হলো আটত্রিশ টাকা পিস, চারটে সেটিং এই টাইপের।
এটা হচ্ছে বল হাফ প্যান্ট। হ্যাঁ, কত যেন বলছিলেন প্রাইসটা এগুলো?
হ্যাঁ এই টাইপের প্রাইসটা এক একটা এক এক দামের, মনে করেন একটা হলো একশো আশি, তারপর একটা আছে দুইশো বিশ, যেমন আরেকটা আছে আপনার একশো চল্লিশ, বিভিন্ন দামের বিভিন্ন সাইজে থাকে।
আচ্ছা আচ্ছা, বিভিন্ন সাইজের থাকবে এটা, না? আচ্ছা, এই প্যান্টগুলো একটু ধারণা দেন তো আঙ্কেল একটু।
যে এটা ভালো, এটা হলো বিশ টাকা পিস, বিশ টাকা, জি, মেয়ে বাবুদের জন্য।
পার পিস বিশ টাকা করে। এটা বিশেষ করে মেয়ে বাবুদের জন্য, না? আচ্ছা, এই এরকম কিন্তু অনেক অনেক কালার থাকবে না, অনেক ডিজাইন থাকবে।
জি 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 ডিজাইন থাকবে।
আচ্ছা, আর এই প্লাজো গুলো
প্লাজো গুলো আপনার চারটে সাইজে পঁয়তাল্লিশ টাকা করে।
পঁয়তাল্লিশ করে,
এটা হচ্ছে আপনার দুইশো বিশ টাকা পার্টি ফরক।
দুইশো বিশ। এটা হচ্ছে বড়দেরটা একটু, না?
জি, এটার তিনটা সাইজ, তিনটা তিনটা সাইজের মধ্যে একটা দুশো বিশ, একশো আশি, একশো পঞ্চাশ।
আচ্ছা, সাইজ থাকবে তিনটা
এটা হলো সেন্টু গেঞ্জি বাচ্চাদের, কালার গেঞ্জি আপনার একশো সত্তর টাকা ডর্জন, একশো সত্তর।
বাচ্চাদের। হ্যাঁ হ্যাঁ, ডর্জন একশো সত্তর।
তাহলে আপনার হইতেছে পার পিস পড়তেছে তেরো টাকা, চোদ্দ টাকা পড়তেছে, চোদ্দ টাকা পড়তেছে।
পার পিস কত করে পড়ে? মাত্র তেরো চোদ্দ টাকা করে পড়তেছে।
আরেকটা আছে আপনার দুইশো বিশ টাকা, দুইশো বিশ টাকা পড়তেছে আপনার বড় সাইজটা, এটা পড়তেছে আপনার আঠারো টাকা।
আচ্ছা, এই যে দুশো বিশ টাকা, একটু বড় সাইজটা এটা আঠারো টাকা করে,
এর মধ্যে আরেকটু বড় সাইজ যেটা, ওইটা পড়তেছে আপনার চল্লিশ টাকা পিস। এর মধ্যে আবার আপনি দেখেন ই আছে, লাভার বয় আছে, আছে হ্যাঁ পঁয়ষট্টি টাকা, আশি টাকা।
চল্লিশ করে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আবার লন্ডন বয় এগুলো আছে আপনার। এসব মালের এক একটা এক এক কোয়ালিটির দামের, সর্বোচ্চ দাম হচ্ছে আশি টাকা পিস।
এই যে আশি টাকা।
জি
আচ্ছা আচ্ছা, তার মানে হচ্ছে যে আপনারা এখানে যদি কেউ আসে একসাথে নিয়ে সবকিছু পাবে।
হ্যাঁ, এক একসাথে সব যা যা প্রয়োজন সব পাইব।
হ্যাঁ, একটা দোকান সাজানোর জন্য যা যা প্রয়োজন সবকিছু আপনার সাথে থাকবে। আচ্ছা, তাহলে নিতে হলে অবশ্যই স্ক্রিনে যোগাযোগ করবে নাকি?
জি জি।
দর্শক, যারা আসলে এই ধরনের হুঁশিয়ারি আইটেমগুলো নিতে চাচ্ছে বা ব্যবসা করতে চাচ্ছেন, পাশাপাশি কিন্তু ঈদকে কেন্দ্র করে মেয়ে বাবুদের এবং কি ছেলে বাবুদের জন্য কিন্তু অনেক চমৎকার চমৎকার পার্টি ড্রেস থেকে শুরু করে অনেক অনেক কালেকশন আছে, যেগুলো পেয়ে যান আপনার একেবারে হোলসেল প্রাইসে। যারা হোলসেলার, মাদার হোলসেলারের কাছ থেকে প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন, তারা চাইলে কিন্তু ভিজিট করতে পারেন এই শোরুম থেকে, অথবা দূর দূরান্ত আসতে যে সমস্যা, সেক্ষেত্রে কিন্তু আপনারা ভিডিও কলে পণ্য দেখে কিন্তু অর্ডার করতে পারেন দেশের যে কোনো প্রান্ত থেকে।